ওরে বাপ রে বাপ, কে রে মানে চোর। Radhe Radhe guys, welcome to my YouTube channel. তো আজকে যে ভিডিওটা করতে চলেছে এটা স্পেশাল ভিডিও চলেছে, তো এটা একটা হরর ভিডিও হতে চলেছে। তো আজকে আমাদের এখানে একটা জমিদার বাড়ি আছে, এটা চারশো বছর পুরনো প্রায়। তো সেই বাড়িটা যে রিভিউ করতে চলেছি, কি আছে না আছে সেটা তোমাদেরকে অবশ্যই দেখাতে চলেছি আমরা। তো আমরা দেখতে পাচ্ছি আমরা এখানে এখানে তিনজন আছি। তো ভূত কি দেখবে, একে দেখেই ভূত পালাবে, এই যে এরকম অবস্থা করেছে পুরো ভূতের মতন, সে যে ভূত দেখেই পালাবে। তো এই আমাদের ক্যামেরাম্যান, আমি ক্যামেরাম্যান সাথে আছি, আমাদের লাইটম্যান আছে, ঠিক আছে। চলো দেখে নাও বাড়িটা প্রথমে। আজকে যে বাড়িটা যে রিভিউ করতে হবে সেই বাড়িটাকে তোমাদের কাছে দেখাই, বাড়িটা কীরকম আরও। তার ভেতর তোমরা ভেতরে যাবো, ভেতরে যাওয়ার তো সেরকম জায়গা নেই, কারণ ভেতরে তো মানে যে যার জমিদার তারা তো মারা গেছে, তারা এখন আর কেউ নেই। তো এখন এই মুহূর্তে তাদের যে মেয়েটাই আছে, নাতনি নাতনি আছে, তো তারা তো বেঁচে তো সেরকম তো নেই, সবাই মারা গেছে, তো পড়েই আছে, বন্ধ আছে এখন। তো সেই সুযোগে তোমাদের ভিডিওটা আমরা করে দেখাচ্ছি, ভেতরে কী আছে না আছে অবশ্যই দেখাবো যদি দেখি পারি, কারণ চারশো বছর জমিদার বাড়ি কিছু না কিছু তো থাকেই। তো আমাদের এখানে অনেকেই শুনেছি নাকি ভূত টুত আছে, শুনেছি কথা, অনেকে লোক নাকি অনেকেই দেখেছে, তো দেখবে অবশ্যই কী আছে না আছে, তো অবশ্যই দেখাবো। তো আগে দেখে নাও বাড়িটা কীরকম না এরকম, তারপরে আমরা ভেতরে যাবো। ভেতরে তো যাওয়া যাবে না, কারণ গেট ফেটে বন্ধ, সেদিক দিয়ে একটা জায়গায় দরজা আছে, ওখান থেকে ঢোকার চেষ্টা করবো আমরা যদি দেখতে ঢুকতে পারি। তো আর একটা রাস্তা আছে পেছনে, আগে দেখে নাও বাড়িটা কীরকম না এরকম। তো আগে বাড়িটা দেখিয়ে দিলাম। তো দেখো
आइए देखते हैं, बैठ मजा आएगा। <laughs> ये
দেখতেই পাচ্ছ ভিডিওতে যে বাড়িটা কীরকম, এই দেখো দেখতেই পাচ্ছ। তো কারণ বাইরে তো লাইট ফাইট কোনো কিছু নেই, আর আমাদের এখানে টর্চের কোনো ব্যবস্থা নেই, সেই জন্য দেখাই যাচ্ছে না। তো যতটুকু পারি ততটুকু দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা একটা জমিদার বাড়ি, প্রায় চারশো বছর পুরনো।
এটা মেইন গেট বল।
মেন গেট এটা বন্ধ করে দেওয়া হয়েছে, ওদিকে একটা গেট আছে যেটা একটা মন্দির আছে, সেই মন্দিরের সাথে কানেক্ট আছে, তো সেখান থেকে ঢোকা যায়, পুরোহিত না হলে ঢুকতে দেবে না। এই হচ্ছে দেখো। তো আমরা পেছন দিকে একটা জায়গা আছে, ওখান থেকে ঢোকার চেষ্টা করছি। তো চলো দেখা যাক কি আছে না আছে, দেখতেই পাচ্ছ। দাঁড়া আস্তে আস্তে দাঁড়া আস্তে আস্তে দাঁড়া, আগে দেখিনি ক্যামেরাটা। এই হচ্ছে বাড়ি, এটা বাড়ির পেছনটা, পেছনটা না, এটা হচ্ছে বাঁ দিকটা, মানে ফ্রন্ট সাইজটা ওদিকে রাস্তার দিকে, এটা বাঁ দিক, পেছনটা আমরা পেছনের দিকে যাচ্ছি। দেখতেই পাচ্ছ পুরো গাছপালায় ভর্তি হয়ে গেছে, বন জঙ্গল। এই রাতের মধ্যে এদিকে কেউ আসায়াত করে না, চলাচলের নেই। তো দেখতেই পাচ্ছ চারিদিকে বাড়ির ওপরে গাছপালার অবস্থা হয়ে গেছে, গোটা চারিদিকে গাছপালায় ভর্তি হয়ে গেছে, গাছের অবস্থা কোনো কিছু নেই।
এই একটা জানলা,
এখানে একটা জানলা দেখতে পাচ্ছ, একটা জানলা, এখানে একটা গেট চলছে, গেটটা বন্ধ হয়ে গেছে।
ওই কি ওটা দেখ, ওই তো সাদা কাপড় পরে বসে আছে,
হ্যাঁ কোথায় কি বলছিস রে ভাই, ভয় লাগছে আমার।
দেখ এই দেখ।
এ হ্যাঁ গাইস দেখতেই পাও একটা কে বসেছে, কাঁদছি নাকি? দাঁড়া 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 দাঁড়া, এ ভাই কে ওখানে, কে রে ভাই?
এ ভাই কে তুমি?
কে গাইস কে বসে আছে? আমার ভাই বুক হার্টবিট বেড়ে যাচ্ছে ভয়ে।
ওই
যা দাঁড়া দাঁড়া গিয়ে দেখি কে কাঁদছে মনে হয়। এ ভাই এত রাতে এখানে কি করছো ভাই? এ ভাই, এ ভাই, উফ, এখানেও নেই, ওখানে। ও গাইস বুঝতে পারছি না কি হবে না হবে।
চ সামনের দিকে
এখান থেকে ওখানে কি দেখবি যেন ওখানটুকু আছে নাকি আর আছে কিনা। এখানে তো নেই।
সামনের দিকে
না না দাঁড়া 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 পেছনটা দেখে নি। উফ, আরে বাবা কি ছিল গাইস? গেছে এখানে আছে কেউ নেই তো, কেউ নেই গাইস।
হ্যাঁ কেউ নেই, কেউ নেই আপাতত।
গান ফাটছে গাইস। কি কি ছিল কি জানি না।
সামনের দিকে চ।
ভূত দেখতে, ভূতের বাড়ি দেখতে এসে ভূত আসল দেখবে বুঝতে পারছে না। চারশো বছর পুরনো কি বুঝো না বুঝো বুঝতেই পারছে না গাইস। এই একটা ঘর মানে গেট, কি বলছে আমি নিজে বলছি বুঝতে পারছি না ভয়তে। গেটটা খোলা যাবে? দেখ খোলা যাবে নাকি? খোলা যাবে না, মানে বন্ধ মনে হয় ভেতর দিয়ে, ভেতর দিয়ে বন্ধ রে গাইস, খোলা নেই মনে হয়, ভেতর দিয়ে বন্ধ আছে। এটা ঘরের পেছন, তো এটা জানলা। এই গেটটাকে তো ইউজ করা হতো ঢোকায়, কিন্তু বন্ধ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। এটা ঘাট, তো এই একটা গাছ আছে শিউলি গাছ এখানে। এই ঘাটটা আগে ইউজ হতো।
ভূতের হাঁকা।
এটা কি গাইস? মুতের হাগা। ওই সেটা কে বসে?
আরে
কে রে?
কি গো, কে কে ওখানে?
সে নয় তো, ছিল কে আগে? এ ভাই কে?
কি বলছে, কি বলছে রে?
হ্যালো, এ ভাই কে? এ ভাই কে?
মরতে দিনা এখান দিয়ে পালিয়ে যা।
হ্যাঁ,
মরতে দিনা বাদ চলে যা এখান দিয়ে।
ওরে বাপ রে বাপ, কে রে মানে চোর আগে রে মারা, এখানে তো আসাই যাবে না মারা। গাইস আর আমি জীবনে এই জায়গাটা আসবো নি বাবা রাত্রিবেলায়। তোমাদেরকে আমি দিনের বেলা পুরো ভাইরাল ভিডিও দেখে, কিন্তু রাত্রিবেলা কোনোদিন আসবো নি গাইস। যা দেখেছি জীবনে কোনোদিন দেখিনি। উফ বাবা রে বাবা, ও বাবা বাবা, দেখতেই পাচ্ছ গাইস এই হচ্ছে ঘর। পেছনে কি হয়েছে না হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, পুরো ঘরটা দেখে নাও, দেখা যাচ্ছে কি ভূত না কি অন্য কিছু বুঝতে পারছি না গাইস। দাঁড়া তো গাইস গাইস পুরো ফেটে গেছে, কি ছিল না ছিল বুঝতে পারছি না। এই ঘরের ইতিহাস যেটুকু আমরা জানতে পেরেছি জন্ম নেওয়ার পর থেকে, এখানে একটা মানে জমিদারের তো অনেক কিছু শখ থাকতো, এখানে একটা বাইজি থাকতো, তো সে মারা যায় কোনো কারণে, কী কারণ না করে কেউ জানতে পারেনি। হঠাৎ একদিন তার এখান থেকে ডেড বডি পাওয়া যায়, মৃতদেহ পাওয়া যায়। তো ঝুলন্ত অবস্থাতে কী হয়েছে না হয়েছে কেউ কোনো ইতিহাস জানে না, শুধু জানে এইটুকু মারা যায়। তারপর থেকেই এখানে একটা রহস্যজনক জিনিস রয়েছে, কিন্তু আমরা যেটা দেখেছি সেটা কী ছিল বুঝতে পারছি না। কিন্তু দেখে তো মনে হলো কোনো মেয়ে তো অন্তত ছিল না, তো কী ছিল অন্তত আমরা কিছু জানি না, বুঝতে পারছি না। আমরা পালিয়ে এসেছি এখান থেকে গাইস। তো এখন এই মুহূর্তে আমরা বাড়ি চলে যাবো, আর রাতে এখানে থাকা যাবে না, কারণ রিস্ক হয়ে যাবে। কী আছে না আছে বুঝতেই পারলাম না, কী ছিল না ছিল যে আমাদের সাথে হয়েছে জীবনে কারোর সাথে যেন এরকম না ঘটে। তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর পারলে নতুন হয়ে থাকলে চ্যানেলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আমরা এরকমই নতুন নতুন ভিডিও আনতে চাইবো তোমাদের সাপোর্ট থাকলে। তো একটু গাইস সাপোর্ট করো আমাদের। আর এর যদি সেকেন্ড পার্ট চাও, মানে এর বাড়িটার পুরো ভেতরে যদি ভিডিওটা চাও, তাহলে অবশ্যই আমরা সেই ভিডিওটা করে দেবো। কিন্তু আমরা চাইবো দিনের বেলা ভিডিওটা পুরো করি, রাতে আমরা করবো না, কারণ আমরা যে আমাদের সাথে আজকে যা হয়েছে, আজকে যে ঘটনাটা ঘটেছে, আমরা চাই না দ্বিতীয়বার সেই ঘটনা ঘটুক। তো আজকের জন্য এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকবেন। আজকের জন্য এখানেই শেষ করলাম, বাই।
Yeah.